সারা পৃথিবীর বাদশা ছিল, তার ভিতরে নমরুদ কিন্তু একজন। সারা পৃথিবী শাসন করছে নমরুদ। আর মুসলমানের মধ্যে দুইজন, সারা পৃথিবী শাসন করছে দুইজন, একজন হলো বখতে নাসার আর একজন হলো নমরুদ। আর মুসলমানের ভিতরে দুইজন, একজন হলো জুলকারনাইন আর একজন হলো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। সারা পৃথিবীর বাদশা ছিলেন তারা। জোরে কান মারহাবা। তো সারা পৃথিবী শাসন করছে মুসলমান আর ইহুদি দুইজন। এই নমরুদ সারা পৃথিবীর শাসন করছে, সারা পৃথিবী ইব্রাহিম নবীর বিরুদ্ধে চলে গেল। সারা পৃথিবীর দিক দিগন্ত থেকে ইব্রাহিমের বিরুদ্ধে হরতাল, মিছিল, মিটিং শুরু হয়ে গেল। খোদার বিরুদ্ধে, প্রতিমার বিরুদ্ধে, সমস্ত মানুষের বিরুদ্ধে একজন মাত্র, অনলি ওয়ান, একজন মানুষ দাঁড়ায় গেছে, নাম তার ইব্রাহিম। তারে মারার জন্য সব মানুষ প্রিপারেশন নিয়ে বসে আছে, তারে কেউ মারতেও পারে না, একটা পশমও সোজা করতে পারে না, এমন একজন।